আয়োজনে আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দান করেছেন। আমরা বিগত পাঁচ আগস্টের আগে এটা কল্পনাও করতে পারিনি এরকম প্রোগ্রাম হবে আর আপনারাও আসতে পারবেন, সেজন্য আল্লাহ দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, যার সম্পর্কে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, যে আমি আপনার মর্যাদাকে, সম্মানকে পৃথিবীব্যাপী সমুন্নত করেছি। সেই মহান নেতার প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি সেই সকল ভাই ও বোনদের জন্য যারা পৃথিবীতে ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের শেষ রক্তবিন্দুকে ঢেলে দিয়েছিলেন, কিন্তু কখনো কোনো বাতিল শক্তির কাছে, ফেসিবাদের কাছে আপোষ করেননি। আল্লাহ তাআলা সেই ভাই বোনদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। বিশেষ করে এই জুলাই স্মরণ করছি সে আমাদের জুলাই বিপ্লবী ভাই এবং বোনদেরকে, যাদের অকাতরে জীবনের বিনিময়ে আমরা এরকম একটি খোলা মাঠে খোলা পরিবেশে নিজেদের মতো করে প্রোগ্রাম করতে পারছি, নিজের অংশগ্রহণ করতে পারছি। সেই ভাই এবং বোনদেরকে আল্লাহ যেন তাদের এই ত্যাগকে কবুল করে নেয়। তারা যে স্বপ্নকে লালন করে বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক এবং দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের যে স্বপ্ন তারা দেখেছিল, আপনারা যারা এখানে কৃতি শিক্ষার্থী আছেন, আমরা যাতে সবাই মিলে তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। তো আজকের অনুষ্ঠানে একটা কথা দিয়ে শুরু করব যে আপনারা কবি জন মিল্টনের নাম শুনেছেন কিনা? মহাকবি জন মিল্টন ইনি বলেছিলেন যে education is the harmonious development of body, mind and soul. যে এডুকেশন হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার ডেভেলপমেন্ট ঘটাবে বডি, মাইন্ড এবং সোল। তো আমরা যদি দেখতে পাই bangladesh তথা সারা বিশ্বের শিক্ষা ব্যবস্থা যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই যে এই এডুকেশন সিস্টেম আমাদের বডির উন্নয়ন ঘটালেও যে আমাদের মাইন্ড এবং সোল, যে আমাদের আত্মার যে উন্নতি, সেই উন্নতিটা আমরা দেখতে পাচ্ছি না। এখন বলতে পারেন যে কিভাবে এটা। তার আগে যাওয়ার আগে আইনস্টাইনের আর একটা কথা বলতে চাই। আইনস্টাইন বলেছিলেন যে হচ্ছে পৃথিবী ধ্বংস হওয়ার কারণ এটা নয় যে পৃথিবীতে খারাপ মানুষের খারাপ কর্ম বেড়ে যাচ্ছে, বরং পৃথিবী ধ্বংস হওয়ার কারণ হচ্ছে এটা, ভালো মানুষগুলো তাদের খারাপ কাজে কখনো বাধা দেয় না। বোঝা গেছে কে বলছে? আইনস্টাইন। যে পৃথিবী ধ্বংস হওয়ার এটা কারণ নয় যে খারাপ মানুষ খারাপ কাজ করে এজন্য, বরং পৃথিবী ধ্বংস হওয়ার কারণ হচ্ছে ভালো মানুষরা খারাপ কাজে কখনো বাধা দেয়নি। সো এখন এই বাধা দেওয়ার কনসেপ্ট আপনি পাবেন কোথা থেকে? নিশ্চয়ই এডুকেশন থেকে। যে শিক্ষা জানে না সে তো এর জানবেই না যে ভালো কোনটা খারাপ কোনটা। এখন যখন এডুকেশনে যাবেন তখন এডুকেশনে দেখতে পাচ্ছি আমরা এডুকেশন তখনই সার্থক হবে, খারাপ কাজে বিরত থাকবে যখন আপনার আত্মিক উন্নতি হবে, আপনার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হবে, যেটার কথা কে বলছে? জন মিল্টন, যে harmonious development of body, mind and soul. তো আমরা দেখতে পাচ্ছি যে এই শিক্ষা ব্যবস্থা আমার বডির উন্নতি ঘটাচ্ছে। আপনি এ প্লাস পেয়েছেন, কিছুদিন পর হচ্ছে ইন্টারমিডিয়েট যাবেন, এরপর ভালো করার পর হয়তো বা ইউনিভার্সিটিতে চান্স পাবেন, ডাক্তার হবেন কেউ। তো চান্স পাওয়ার পর কেউ বিসিএস ক্যাডার হয়ে গেলেন, কেউ ডাক্তার হয়ে গেলেন, কিন্তু দিন শেষে আমরা দেখতে পাই যে বিসিএস ক্যাডার হয়, ভালো বিসিএস ক্যাডার কোনটা? পুলিশ ক্যাডার, আর কোনটা অ্যাডমিন ক্যাডার, আর কোনটা ফরেন ক্যাডার। তো আমরা দেখতে পাই সব থেকে বেশি দুর্নীতিবাজ এরাই হয় কিনা বলেন? আবার ডাক্তার সব থেকে ভালো পেশা, ডাক্তার হওয়ার পর দেখতে পাই কি সব থেকে কসাই ডাক্তারকে যে ঢাকা মেডিকেল থেকে পড়ে এরাই বেশি।
মানে what is this? আপনি দেখতে পাচ্ছেন এই এডুকেশন কি দিল আপনাকে? কিছু দুর্নীতিবাজ, কিছু হচ্ছে পকেট কাটা ডাক্তার। এই জিনিস দিয়ে আপনি কি আসলে এডুকেশনের যে মূল আপনার যে স্পিরিট সেটা কি লক্ষ্য অর্জিত হলো? এডুকেশন তো ফেল। আমি বললাম না, কে বললো? জন মিল্টন বললো যে education is the harmonious development of body, mind and soul. তা আমাদের তো সোলের তো উন্নতি হলো না। এই ডেভেলপমেন্ট দিয়ে আমি তো নিজে নিজে যেভাবে উন্নতি করা যায়, হোক অন্যের ক্ষতি করে, হোক দেশের ক্ষতি করে, হোক পৃথিবীর ক্ষতি করে, তাহলে এই এডুকেশন সিস্টেম আমাকে কিছুই দিতে পারলো না। কিছু পারলো? এই এডুকেশন সিস্টেম কিছু দিতে পারলো না। এখন আপনি বলতে পারেন যে আচ্ছা আমাদের এডুকেশন সিস্টেম খারাপ, তা আমরা তাহলে পশ্চিমা এডুকেশনে যাই, ওয়েস্টার্ন এডুকেশন সিস্টেম দেখি। ওকে ফাইন, আপনি যান ওয়েস্টার্ন এডুকেশন সিস্টেমে যাবেন, আপনি দেখেন আমেরিকার কথাই ভাবেন, সব থেকে উন্নত দেশ, আপনি দেখতে পারবেন যে তাদের ফ্যামিলি স্ট্রাকচার নাই। ফ্যামিলি স্ট্রাকচার আছে, বাপ মেয়ের সঙ্গে হচ্ছে যৌন সম্পর্ক করে, মা, তাই এটা কোন ধরনের সভ্যতা? এটা কি সভ্যতা হতে পারে? এটা কোন ধরনের এডুকেশন সিস্টেম যেটা আপনাকে এই ধরনের শিক্ষা দিচ্ছে? তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে এডুকেশন সিস্টেম পৃথিবীব্যাপী, এই এডুকেশন সিস্টেম আপনাকে শুধু পার্থিব জীবনের যত ভোগ সামগ্রী এগুলো দিতে পারলেও আলটিমেটলি যে শিক্ষার উদ্দেশ্য, সেই শিক্ষার উদ্দেশ্য কখনো আমাদেরকে দিতে পারে নাই, সেই উদ্দেশ্য সফল করতে পারে নাই। এখন কোশ্চেন হতে পারে তাহলে মানে what is the solution? তাহলে সলিউশনটা কি তাহলে ভাই? যেখানে তো এই এডুকেশন সিস্টেম আমাকে ভোগবাদী বানাচ্ছে, আমাকে মানুষের উপর অন্যায় করা শেখাচ্ছে, আমাকে পৃথিবীতে যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে বলছে আমি করতে পারছি না, মানুষের উপকার করতে বলে পারি না, তাহলে কোন জিনিস আমাকে কোন এডুকেশন সিস্টেমটা দিতে পারে? তাহলে তখন আপনাকে ফিরে আসতে হবে এই জায়গায় যে আমি যদি আপনাদেরকে বলি, একটা উদাহরণ দেই, যে মনে করেন আপনি অনেক বড় একজন ইন্টারন্যাশনাল মাফিয়া, আপনি একজন ইন্টারন্যাশনাল মাফিয়া, পুলিশ পুলিশ সবকিছু আপনার হচ্ছে পকেটের ভিতরে। এখন মনে করেন আপনি এমন একটা খারাপ কাজ করলেন, আপনি দুর্নীতি করলেন, অথবা আপনি একটা মার্ডার করলেন, অথবা অন্য কিছু একটা খারাপ কাজ করলেন, এমন কি ক্ষতি হবে আপনার? আমাকে বলতে পারবেন যে একটা ক্ষতি হবে আপনার? আপনি একজন ইন্টারন্যাশনাল মাফিয়া, আপনি বলতে পারেন ভাই আপনি যদি হচ্ছে একজনকে খুন করেন তাহলে তো আপনার জেল হয়ে যাবে। আমি তো অলরেডি বলে দিয়েছি he is international mafia, police টুলিশ সবকিছু কোথায়? পকেটের ভিতরে। আপনার কিছু হবে? নাথিং। আপনি রেপ করলেন, কিছু হবে? কিছু হবে না। তাহলে কোন এডুকেশন সিস্টেম? এডুকেশন সিস্টেম তো আপনাকে মানে অ্যাকাউন্টেবিলিটির জায়গাতেই আপনি নাই, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। তাহলে কোন শিক্ষা ব্যবস্থা? আপনাকে তখন ফিরে আসতে হবে ইডিওলজিক্যাল শিক্ষা ব্যবস্থা, আদর্শিক শিক্ষা ব্যবস্থা জায়গা। এই আদর্শিক শিক্ষা ব্যবস্থা কি হতে পারে? ইসলাম হতে পারে, যে কোনো আপনার কোনো ধর্ম কি শেখায় যে আপনার, আমি বলতে চাচ্ছি যে কোনো ধর্ম আপনাকে শেখায় যে আপনি আরেকজনের ক্ষতি করতে পারেন? কোনো ধর্মে আছে? কোনো ধর্মে নাই। কোনো ধর্ম আছে আপনি চাঁদাবাজি করতে পারেন? কোনো ধর্মে আছে আপনি দুর্নীতি করতে পারেন? তো বিষয়টা হচ্ছে whatever your religion you have to be religious. আপনার ধর্ম যাই হতে পারে আপনাকে ধার্মিক হতে হবে, কারণ কোনো ধর্মই শেখায় না আপনি খারাপ কাজ করেন, আপনি একজন খারাপ মানুষ হন। তাহলে বোঝা যাচ্ছে ইডিওলজিক্যাল শিক্ষা ব্যবস্থা ফিরে আসতে হবে। আপনার মাথায় যখন এটা থাকবে যে whatever you are you are doing Allah is seeing seeing everything, যে আপনি যা কিছু করছেন আল্লাহ সব কিছুই দেখছে, এই টেন্ডেন্সি যদি আপনার মাথায় থাকে আপনি কি খারাপ কাজ করতে পারেন? নেভার, কখনো সম্ভব না। আপনার মাথায় যদি থাকে সেই দিনটার কথা যে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
যে কিয়ামতের দিন হবে কি, আপনি যা যা করেছেন আপনার এই হাতগুলো সাক্ষ্য দিবে। What ever you do, আপনি যা করেছেন হাত সাক্ষ্য দিবে, আপনার পা সাক্ষ্য দিবে, আপনার চামড়া সাক্ষ্য সাক্ষ্য দিবে। তো আপনার মাথায় যখন এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থাকবে, এই জবাবদিহির জায়গা থাকবে, আপনি খারাপ কাজ করতে পারেন? নেভার। আপনি করতে যাবেন, কেউ নাই, আপনার মাথায় দেখবে হাত দিয়া করছি ভাই, মরার পর তো সেদিন বলছে যে আমার হাত কথা বলবে, কিভাবে পালাবেন? আপনি হেঁটে হেঁটে যে আরেকজনের ক্ষতি করেছেন, আপনার পা সাক্ষ্য দিবে। এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা যদি আপনার মাথায় থাকে, আপনি কখনো খারাপ কাজ করতে পারবেন না, আপনি কখনো শিক্ষিত হয়ে যা দুর্নীতি করতে পারবেন না, আপনি আরেকজনকে হত্যা করতে পারবেন না, আপনি আরেকজনের লুণ্ঠন করতে পারবেন না, আপনি আরেকজনকে ধর্ষণ করতে পারবেন না, বোনদের উপরে কোনো ধরনের কটু কথা বলতে পারবেন না। এটাই হচ্ছে অ্যাকাউন্টেবিলিটির জায়গা, এটা হচ্ছে ইডিওলজিক্যাল শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থায় যদি আমরা ফিরে আসতে না পারি, তাহলে আলটিমেটলি আমাদের যে শিক্ষার উদ্দেশ্য, সেই শিক্ষার উদ্দেশ্য কখনো বাস্তবায়ন করা সম্ভব হবে না। তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি বাংলাদেশে বারবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়। ভাই বলে গেছে যে লোকগুলো কিন্তু মেধায় অনেক উন্নত, মেধায় ভালো হওয়ার কারণে সে এডমিন ক্যাডারে ফার্স্ট হয়ে গেছে, সে পুলিশ ক্যাডারে ফার্স্ট হয়ে গেছে, সে ফরেন ক্যাডারে ফার্স্ট হয়ে গেছে, কিন্তু নাই কি এই দায়বদ্ধতা নাই। সে জানে যে আমি যা কিছুই করি আমার কিছু হবে না, কিছু হবে না, এই জায়গা থেকেই সে যা ইচ্ছা তাই করেছে। কিন্তু আপনি যদি ইসলামের দিকে ফিরে আসেন, আপনার যদি মাথায় থাকে যে ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন এক বন্ধু আরেক বন্ধুর কাছে আস মানে কোনো কাজে আসবে না। আজকে তো বলতে পারেন যে আমি তো পাওয়ারফুল, আজকে আমার কিছু হলে আমার সঙ্গে ভালো সম্পর্ক আছে, আমাকে বাঁচিয়ে দিবে, কিন্তু সেদিন হবে কি ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, এক বন্ধু আরেক বন্ধুর কাজে আসবে না। ইউবাসসিরুনাহুম, অথচ তারা সামনাসামনি থাকবে, এরকম বসা থাকবে, বাট কোনো কাজে আসবে না। ইউয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, সেদিন অপরাধীরা এই আযাব থেকে বাঁচার জন্য তার হচ্ছে বাণী, তার সন্তানদেরকে বলবে আল্লাহকে, আল্লাহ আপনি বিনিময় নেন আমাকে ছাড়েন, অসহাইবাতি আখি, আমার ভাইদেরকে নেন আমাকে ছাড়েন, ও ফাসিলাতিহিল্লাতি তুবি, এবং আমার স্ত্রীকে নেন। এই স্ত্রীর জন্য কি করে না, স্ত্রীকে বলবে স্ত্রীকে নেন আমাকে ছাড়েন আল্লাহ, আমার আযাব থেকে রেহাই দেন, আমি বিনিময় হিসেবে ইদেরকে দিচ্ছি। ওমান ফিল আরদি জামিয়া, এবং পৃথিবীর সমস্ত কিছুকে নেন, আমাকে আযাব থেকে রক্ষা করে। কিন্তু আল্লাহ বলবে কাল্লা, কখনো নয়, ইন্নাহু লাযা, অবশ্যই এটা তোমার এই অন্তরকে জালে পড়ে ছারখার করে দিবে। এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা যখন আপনার কাছে থাকবে, আপনি খারাপ কাজ করতে পারবেন? আপনি আজকে তো পাওয়ারফুল, আপনি মনে করেন আমার কোনো কিছুই হবে না। পনেরো বছরে দেখেছেন প্রধানমন্ত্রী ছিল, যা ইচ্ছা তাই করেছে, ভেবেছিল কিছুই হবে না, কিন্তু সেখানে যে কোনো বন্ধু কাজে আসবে না। ইভেন বিনিময় কি, আজকে আপনার সন্তানের জন্য, আজকে আপনার বাপ মায়ের জন্য আপনি কি করছেন না, আপনার প্রিয়তম প্রিয়তমার জন্য কি করছেন না, কিন্তু সেদিন বলবে কি একে নাও আমাকে ছাড়ো। এবং পৃথিবীর ওমান ফিল আরদি জামিয়া, পৃথিবীর সমস্ত কিছু নাও আমাকে ছেড়ে দেন আল্লাহ, কিন্তু কোনো কিছু কাজে আসবে না। So it is high high time you have to you have to take immediate step. আপনাকে অবশ্যই এখনই ইমিডিয়েট স্টেপ নিতে হবে যে কি করলে আপনি পৃথিবীতেও একজন সফল মানুষ হতে পারবেন, আখিরাতেও যে আপনি সফলতা লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পৃথিবীতে একজন যেমন সফল মানুষ হতে পারবো আমরা, একই সঙ্গে আমরা যাতে আখিরাতে যে একজন সফল মানুষ জান্নাত পাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেইভাবে কাজ করার তৌফিক দান করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।